হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ব্লগটা আমাদের ছোট্ট একটি গ্রামের ব্লগ। তো একটা দিদিভাই বলেছিল যে বোন, আমি তোমার গ্রামটা একটু দেখতে চাই, তো তার জন্যই এই ব্লগটা করেছি। তো বেশি কথা না বলে চলো আমাদের গ্রামটা তোমাদের ঘুরিয়ে দেখাই। দেখো, এইদিকে আমাদের হচ্ছে মেন রোড দিয়ে এসে এইদিকে বাঁদিকে বেঁকে আমাদের বাড়ি, মানে বাড়ি গ্রামটা আর কি ঢুকতে। এটা হচ্ছে বট গাছ আমাদের বাড়ির কাছে। আর এইদিকে সামনেই দেখো আমাদের হচ্ছে আমার জেঠিমাদের বাড়ি। এই যে একটা বড় বাঁশ বাগান। আর এই যে সামনে এইটা আবার হচ্ছে আমাদের জেঠিমাদের বাড়ি, মানে আমার মেজো জেঠিমা, জ্যাঠা শ্বশুরের বাড়ি। আর পেছনেই আমাদের বাড়ি। আর এদের সামনেই ওই মানে বেশি দূর বাড়ি নয়, এগুলো গ্রামের বাড়ি বেশি নেই, অল্পই বাড়ি। তো চলো তোমাদের দেখাই। আর এইদিকে এই পেছনেই আমাদের বাড়ি, এই যে দেখাচ্ছে, এই যে ওই যে দেখতে পাচ্ছ মোটর সাইকেল, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো তোমাদের ঘুরিয়ে এসে দেখাচ্ছি আমি। তো চলো দেখো, ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে আর বাড়ি নেই, ওই জন্য বাড়ির দিকে ঘুরে গেলাম। তো চলো এখন বাড়ির দিকে যাই, তোমাদের বাড়িটা একবার দেখাই, আমাদের বাড়িটা। এইদিকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। ওইদিকে দেখো ছাদে হনুমান কেমন বসে আছে বাচ্চা কোলে করে নিয়ে, একদম ছাদের মাথায়, দেখতে পাচ্ছ তো? হনুমান বসে আছে বাচ্চা কোলে করে নিয়ে। তো দেখো এদিকে যাচ্ছি, এইদিকে বাঁদিকে যে বাড়িটা, এটা হচ্ছে আমার পিস শাশুড়ির বাড়ি। আর এটা যে আমাদের বাড়ি ঢুকছে, এই যে মোটর সাইকেলটা। ছোট্ট একটি বাড়ি, গরিবের বাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
তো এই যে আমাদের বাড়ির ছাদ, এটা হচ্ছে পেয়ারা গাছ, ছাদ আমাদের বাড়ির। ছাদের উপরে দেখো, আমাদের যেহেতু ছোট্ট বাড়ি, রাখার জিনিস মানে জায়গা নেই, সেই জন্য আমরা ছাদেই কাঠ, সব কাঠ ছাদেই রাখি, পাটকাঠি কাঠ সব কিছু ছাদেই রাখি। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ছাদ। এই যে এগুলো হচ্ছে আমাদের গাছ, অ্যালোভেরা গাছ বসিয়েছি। এই দেখো, এটা পাশে এইটা হচ্ছে ড্রাগন ফল গাছ, এগুলো অ্যালোভেরা গাছ। আর এই যে ছাদের নিচ, আর ওই দেখো রাস্তা, ওইটা রাস্তা, যেটা রাস্তা দেখালাম মেন রোড বললাম তোমাদের বাড়ি থেকে নেমে। তো চলো আমি এবার তোমাদের দেখাই স্কুলটা, আমাদের স্কুলটা এবার তোমাদের আমি দেখাই।
হ্যাঁ, ওই সামনে এখানে আছে।
তো চলো স্কুলটা, তোমাদের স্কুলের দিকে যাই। ওই দেখো, এই যে ডান দিকে বেঁকে, আর ওই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টেশনের দিকে যায়। আমাদের স্টেশন ফলেয়া স্টেশন, যেটা বলি তোমাদেরকে আমি, যে আমাদের বাড়ি ফলেয়া, ওই যে সামনে এটা রাস্তার মেন রোড আর কি। আর এই যে ডান দিকে ঘুরে এটা হচ্ছে স্কুলে যাওয়ার রাস্তা। এই স্কুলটায় আমার মেয়ে পড়ে, ছোটো ওয়ান। তো সামনে এই স্কুল, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর পেছনে একটা স্কুল আছে, ওটা হচ্ছে মানে হাই স্কুল আর কি, ওখানে 10 পর্যন্ত, আর এই প্রাইমারি স্কুলে 5 পর্যন্ত। তো এই দেখো আমাদের স্কুলে আমার মেয়ে পড়ে এই স্কুলে। আর সামনেই হচ্ছে ওই যে পেছনে সামনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে হাই স্কুলটা, তোমাদের যেটা বললাম যে হাই স্কুল আছে। তো সামনে ওটা হাই স্কুল, আর পেছনে এটা আমাদের মেয়েদের স্কুল, প্রাইমারি স্কুল। এই যে গেট দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর ওই যে সামনে বড় স্কুলটা, ওটা হচ্ছে হাই স্কুল। এই যে এইটা হচ্ছে হাই স্কুল। এখানে আবার এই যে ওই দিকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, অঙ্গনওয়াড়ি স্কুল। আর এটা হাই স্কুল, মানে তিনটে স্কুল একসঙ্গেই আর কি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, তোমাদেরকে দেখানো হয়ে গেল, আর কি দেখাবো বলো। ছোট্ট একটি গ্রাম তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, জানি না তোমাদের কেমন লাগবে। এবার বাড়ির দিকে যাচ্ছি আমি। তো দেখো চলে এসেছি বাড়ি, আর ওইদিকে আর কোথাও দেখালাম না। এই আমাদের ছোট্ট একটি গ্রাম, এই দেখো আমাদের বাড়ি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, দিদিভাইকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করেছি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।